ওই জন্যে বলছি যে আমরা এত ভালো করে বক্স ফিটিং করে নয় ছয়ের কথা বলছি, তাও আমরা কেন সব জায়গায় ঠিকঠাক ভালো বাজাতে পারছি না? কি করে বাজাবো? বাংলা বক্সের ভিতর যদি পনেরো ইঞ্চির স্পিকার লাগানো থাকে তাহলে কি করে বাজাবো? নামগুলো আমি বলছি নে, বেশিরভাগ যে নাম করা সেটগুলো মার্কেটে বাজে, যাদের সঙ্গে আমরা টক্কর নিই, তাদের বেশিরভাগই কিন্তু ভিতরে পনেরো ইঞ্চির স্পিকার ভরা আছে। তাতে কি হয়, ওয়েট বিটটা বাড়ে। এইভাবে বোকা বানানো হচ্ছে। কিছু ধরা পড়েছে, আবার কিছু ধরা পড়বে, খোঁজ খবর চলছে। তা বাংলা বক্সের মধ্যে বারো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি ভরে এত মাহাত্ম্য দেখানোর কিছু নেই। আমরা যেটা ভরেছি বাংলা বক্সে বারো ইঞ্চি বারো ইঞ্চি, আর যার ফলে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সেট আপগুলো ছাড় খাচ্ছে। খোঁজ খবর চলছে, যদি এগুলো না আটকানো হয় তাহলে আমরাও পনেরো ইঞ্চি ভরবো, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, ভর্তি হবে। দেখবেন বাঁকুড়া দিকে এবং পশ্চিম মেদিনীপুরের দিকে ছয় পনেরো চার পনেরো আছে, দেখবেন ওগুলো ওগুলো বাজার দেখেছেন কখনো? বিভৎস বাজে, গাঁড় ফাটা বাজে, ওগুলো আমরাও তৈরি করি। স্ট্রেঞ্জার হাজার মেশিন দিয়ে বাজানো হয়, পনেরো ইঞ্চির পাঁচশো ওয়াট স্পিকার দিয়ে, মানে আপনি দাঁড়াতে পারবেন না, এত বিভৎস বেশ। তারাও কিন্তু চোং দিয়ে, আমাদের যেমন নয় ছয় অনেক চোং থাকে, তারাও কিন্তু চোং দিয়ে বাজায়। এবার সেই সব ক্যামেরাগুলো ফোর ডি সিক্স ডি হয় সোয়েট লাগিয়ে। আর এরা কি করছে, বাংলা জগতে নিজের নাম ধরে রাখার জন্য কতটা কারচুপি করছে দেখুন। সানমাইকার লাগিয়ে বাংলা বক্স একটু সাইজটা বড় করে দিয়ে ভিতরে পনেরো ইঞ্চি স্পিকার ভরে দিচ্ছে, পনেরো ইঞ্চির পাঁচশো ভরছে, তাতে হাজার মেশিন দিয়ে বাজাচ্ছে, পনেরো ইঞ্চি ছশো ভরছে, হাজার মেশিন দিয়ে বাজাচ্ছে, দিয়ে বিভৎস বেশ উঠছে। এইবার যখন দুটো সেটের কম্পিটিশন হচ্ছে, যারা বারো ইঞ্চির প্রকৃত বারো ইঞ্চি স্পিকার দিয়ে করেছে তারা দাঁড়াতে পারছে না, তখন তাদের বদনামটা হয়ে যাচ্ছে। ঠিক সেম কেস কিন্তু আমাদের সঙ্গে হচ্ছে। তো এখন এই বিষয়টা নিয়ে আলোচনা চলছে এবং কিছু মাইক ধরা পড়েছে। একটা সেটের, আমি কোনো সেটের নাম বলবো না আজকে, একটা সেট অলরেডি আপনারা জানেন ইউনিয়ন থেকে পদক্ষেপ নেওয়া হয়েছিল, তারপরেও কিন্তু অনেক কটা সেট হয়ে গেছে। এখন সেই নিয়ে আর কোনো কথা চলছে না, কারণ তারা বড় বড় সেট আপ বলে, তারা বড় সেট আপ হয়ে হয়েছে এইভাবে চুরি করে, এইভাবে চুরি করে বড় সেট আপ হয়েছে। বাংলা বক্সে আমরা সবাই জানি বারো ইঞ্চি স্পিকার তৈরি করা হয় চারশো পাঁচশো ছশো দিয়ে, সেইখানে ভিতরে মার্কেট টিকে রাখার জন্য তারা পনেরো ইঞ্চির স্পিকার বলেছে পাঁচশো ওয়াট বা ছশো ওয়াট বা চারশো ওয়াট, তারা মার্কেট নিচ্ছে। এবং আমরা জনগণরা ধেই ধেই করে যাচ্ছি যে অমুক সেটের সঙ্গে অমুক সেটের সঙ্গে কম্পিটিশন হচ্ছে, ওর সঙ্গে কেউ দাঁড়াতে পারছে না। খোঁজ নিয়ে দেখবেন যেটা সম্পূর্ণ কারচুপি করে কিন্তু এই কম্পিটিশনটা করা হচ্ছে, বা কারচুপি করে করে কিন্তু মানুষকে বোকা বানানো হচ্ছে। তখন দর্শক তো বুঝতে পারছে না বিষয়টা কি, তখন বুঝতে পারছে যে হ্যাঁ ওরও নয় ছয় দশটা হাজার, এও নয় ছয় দশটা হাজার, এই জায়গায় তুলনাটা আছে। কিন্তু ভিতরের খবরটা আসলেই কেউ জানতো না, আমরাও জানতাম না, কেউই জানতো না। আস্তে আস্তে সেটা প্রকাশ হচ্ছে, আস্তে আস্তে মানে চোর চোরকে ধরিয়ে দিচ্ছে। যে পনেরো ইঞ্চির ভরেছে তার শুনে আবার একজনে ভরেছে, কিন্তু নেট দিয়ে ঢাকা দেখে বিভিন্ন জায়গায় সানমাইকার লাগিয়ে কম্পিটিশন করছে, বাহ্য বিভৎস। তা এইগুলোর জন্য আজকে এত ডিফারেন্স হয়েছে। সেই জন্য আমরা বলছি যে আমাদের সেটগুলো আমরা এতভাবে তৈরি করি ভালো করে, তারপরেও কিন্তু আমাদের দুই একটা সেট ভালো বাজছে না কেন? ভালো বাজছে, যেমন প্রকৃত বারো ইঞ্চি বাজা দরকার তেমনই বাজছে, কিন্তু পনেরো ইঞ্চি স্পিকার সামনে যখন পড়ছে তখন আমাদের বেসটা কিন্তু আর ওয়েট হচ্ছে না, গায়ে লাগছে। তো এই নিয়ে আমি সবাইকে বলবো যে একটু আলোচনা করতে, আর নাহলে আমরাও কিন্তু পনেরো ইঞ্চি স্পিকার লাগাতে বাধ্য হব, আমরাও তো পারি। তারপর টক্করটা হবে। তা বন্ধুরা ভালো থাকবেন, দেখতে থাকবেন khabirstar চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।